দরদ। তাহলে আগের যে দুইটা কাজে আপনি পারিশ্রমিকটা পাননি, তাহলে চলচ্চিত্র তো অনেকগুলো সংগঠন আছে, সেখানে কেন যাননি বা তাদের কাছে কিছু বলেননি?
আমি আরেকটা কথা খুব স্পষ্ট বলতে চাই, সেটা হচ্ছে দরদের এই ব্যাপারেও আমি সংগঠনের কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম। কিছু সিনেমা থাকে না যে রিলিজের আগেই সাড়া পাওয়া যায়, তো দরদ এরকম একটি সিনেমা ছিল। দরদ তো আসলে অনেক বড় বাজেটের। আমি মধ্যবিত্ত, আজকে শুধু মধ্যবিত্ত নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু 24 সালের চলচ্চিত্র দরদ অনেক বড় বাজেটের, লোকেশন ছিল দেশের বাইরে, মেগাস্টার কাজ করেছেন এবং বোম্বের কিছু বাঘা আর্টিস্ট আমাদের সঙ্গে কাজ করেছেন, যে কারণে এই চলচ্চিত্রটি অনেক আশা উদ্রেক করেছিল দর্শকের মনে। সাংবাদিকরাও এটি নিয়ে খুবই আশাবাদী ছিলেন, আমরা যারা আর্টিস্ট তারাও আশাবাদী ছিলাম। তো সেই ক্ষেত্রে যতখানি আশা করেছিলাম সেই কাছাকাছি হয়তো যেতে পারিনি, সেজন্য অবশ্যই আমরা এর নির্মাণ বা অন্যান্য কিছুকে দায়ী করব না। এটার জন্য শুধুমাত্র দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে হলে যে ছবি দেখার মতো সেই সুযোগটা মানুষের তৈরি হয়নি এখন পর্যন্ত। তো সেজন্য কিছুটা সময় দিতে হবে যে চলচ্চিত্র দেখতে হলমুখী হবে মানুষ, তার আগে গেল করোনা, সেই করোনার বিরূপ পরিস্থিতি থেকে আস্তে আস্তে সামলে উঠতে না উঠতেই কিন্তু আমরা একটা বড় বিপ্লবের মধ্যে দিয়ে গেছি এবং নতুন একটা সময় এসেছে। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই সময় দিতে হবে, কিছুটা সময় দিতে হবে।
আপা, দরদ সিনেমায় শাকিব ভাইয়ের সাথে আপনি একটি সিন করেছিলেন, তার প্রেমিকার চরিত্রে অভিনয় করেছিলেন, ওই সিকোয়েন্সটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে সারা চলচ্চিত্রে টার্নিং একটা মানুষ কেউ চিন্তাও করতে পারেনি যে শেষ ধাক্কাটা এরকম হবে। তো এটা যখন শ্যুট করেছি, সাকিব, আপনারা দেখেছেন দরদ, তখন সাকিব খান যখন হাতটা ধরে ও তার স্ত্রীকে কল্পনা করছে এবং বিভিন্ন কথা বলছে, তার জীবনটা নষ্ট হয়ে গেছে এবং কে কে তার সাথে কি কি করেছিল, কেন সে এই খুনগুলো করলো, এই ব্যাখ্যাগুলো যখন দিচ্ছিল, সত্যি কথা ওইটা শুধুমাত্র অভিনয় করেই যে চোখে জল এসেছিল তা না, সিচুয়েশনটাই এমন হয়ে গিয়েছিল, থমথমে একটি পরিস্থিতি এবং একটা ইমোশনাল একটা মুহূর্ত ক্রিয়েট করেছিল তখন। এটা মনে থাকবে আমার।
দরদ, তাহলে আগের যে দুইটা কাজে আপনি পারিশ্রমিকটা পাননি, তাহলে চলচ্চিত্র তো অনেকগুলো সংগঠন আছে, সেখানে কেন যাননি বা তাদের কাছে কিছু বলেননি?
আমি আরেকটা কথা খুব স্পষ্ট বলতে চাই, সেটা হচ্ছে দরদের এই ব্যাপারেও আমি সংগঠনের কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম সব বিষয় নিয়ে, ঠিক আছে। তো ওই কেন যায়নি, ওই সেই কারণেই ঘটেছে। সংগঠনগুলো খুবই মানে কি বলবো, খুবই সভ্য সুশীল এবং কেমন যেন মানে ভাবলেশহীন হয়ে যায়। এরকম অভিযোগ পেলে তারা যে একজন শিল্পীর পাশে এসে শক্ত হয়ে দাঁড়াবে যে আমি আমার সহকর্মীর পাশে দাঁড়াই, তার প্রবলেমটা সলভ হয়ে যাক, এই শক্তিটা কেমন যেন মাঝে মাঝে তাদের মধ্যে আমি একটু কম দেখি। যদিও তারা আমাদেরই লোক, আমাদেরই মানুষ, আমিও তাদেরই অংশ, তো অভিযোগ না, এটা হচ্ছে আমার কিঞ্চিত কষ্টের কথা জানানো। তো সেখান থেকে আমি যে কোনো ফলাফল পাবো না, আমার যুদ্ধ যে আমাকেই করতে হবে। ইভেন আপনারা তো ওই সময় উপস্থিত ছিলেন, আপনারা কি দেখেছেন কোনো শিল্পী আমার পাশে এসে দাঁড়িয়েছে? আপনারাই ছিলেন শুধু। এই জন্যই তো আমি বারবার বলি যে আমার যে কোনো মানে ক্রান্তিকালে আর কাউকে না পেলেও আমি সাংবাদিকদের পাই। এই জন্য দুনিয়া উল্টে গেল, তাদের হাজার যদি দোষও থাকে আমি মনে করব যে তারাই সঠিক। কারণ একটা মানুষ, একটা শিল্পীর বিপদে যেই সাংবাদিকরা এগিয়ে আসছে, ওদের ভেতরেই তো মানবতা আছে, ওরাই মানুষ। তো হচ্ছে এখানে আমি ওই কাউকেই দায়ী করি না, মানসিক শক্তি সব শিল্পীর মধ্যে থাকে না, যে কারণে আসেনি তারা। আমি একাই লড়েছি আমার মতো করে। আর কিছু না হোক, মানুষ তো জানতে পেরেছে একটা মানুষের ভুল চেহারা প্রদর্শন করছিল, সঠিক চেহারাটা তো আমি মানুষের কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছি, এটাই আমার সার্থকতা।
ঠিক আছে, thank you.